আসসালামু আলাইকুম। এক হাজার গুরুত্বপূর্ণ প্রশ্নের পর্বে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখুন প্রশ্নগুলো। এলিসি প্রাসাদ কার সরকারি বাসভবন? এটা হচ্ছে ফ্রান্সের প্রেসিডেন্টের বাসভবন। স্ট্যাচু অফ পিস কোথায় অবস্থিত? স্ট্যাচু অফ পিস সিউল, দক্ষিণ কোরিয়ায় অবস্থিত। কোন দেশ যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার হিসেবে প্রদান করে? এটা ফ্রান্স প্রদান করে। স্ট্যাচু অফ ইউনিটি কোন দেশে অবস্থিত? স্ট্যাচু অফ ইউনিটি ভারতে অবস্থিত। গ্রাউন্ড জিরো কোন ঘটনার সাথে জড়িত? এগারো নয়। সবচেয়ে শক্তিশালী সৌরচুল্লি তৈরি হয়েছে কোন দেশে? সবচেয়ে শক্তিশালী সৌরচুল্লি তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রে। বৌদ্ধ সভ্যতার জন্য বিখ্যাত তক্ষশিলা কোথায় অবস্থিত? এটা পাকিস্তানে অবস্থিত। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখুন। বৌদ্ধ সভ্যতার জন্য বিখ্যাত তক্ষশিলা কোথায় অবস্থিত? পাকিস্তানে। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? আইফেল টাওয়ার প্যারিসে অবস্থিত। কোন সালে ভারতে বাবরি মসজিদ ভাঙা হয়? উনিশশো বিরানব্বই সালে ভাঙা হয়। এবার কিছু বিখ্যাত ব্যক্তিত্ব বিষয় নিয়ে মহা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাথেই থাকুন। The idea of justice গ্রন্থের রচয়িতাকে? Amartya Sen. The idea of justice গ্রন্থ রচনা হচ্ছে Amartya Sen. Imperialism the highest stage of capitalism বইটি কার লেখা? ভি আই লেনিনের লেখা। লিও টলস্টয় কোন দেশের সাহিত্যিক ছিলেন? এটা রাশিয়ার সাহিত্যিক ছিলেন। থিওরি অফ রিলেটিভিটি এর প্রণেতাকে? Albert Einstein. Confucius কে ছিলেন? কনফুসিয়াস কনফুসিয়াস কে ছিলেন? কনফুসিয়াস ছিলেন চীনা দার্শনিক। মাদিবা কোন বিশ্বের নেতার ডাকনাম? মাদিবা নেলসন ম্যান্ডেলার ডাকনাম। মোনালিসা চিত্রকরটি মোনালিসা চিত্রটির চিত্রকরকে? Leonardo da Vinci. Gettysburg শহর ভাষণের সাথে কোন মার্কিন প্রেসিডেন্টের নাম জড়িত? Abraham Lincoln.
ইন্ডিয়া উইন্স ফ্রিডম কার লেখা? আবুল কালাম আজাদের লেখা। সানফ্লাওয়ার কার বিখ্যাত চিত্রকর্ম? Sunflower Vincent van Gogh. তাহলে সানফ্লাওয়ার কার বিখ্যাত চিত্রকর্ম? Vincent van Gogh. পিথাগোরাসের জন্ম কোথায়? পিথাগোরাসের জন্ম গ্রিসে। জুলিও ও কুরি কে ছিলেন? একজন বিখ্যাত বৈজ্ঞানিক ছিলেন। পাবলো পিকাসো কে ছিলেন? পাবলো পিকাসো ছিলেন বিখ্যাত চিত্রকর ছিলেন। চাঁদের মাটিতে প্রথম কে পা রাখেন? চাঁদের মাটিতে প্রথম পা রাখেন নীল আর্মস্ট্রং। নেলসন ম্যান্ডেলা কোন দেশের নেতা ছিলেন? দক্ষিণ আফ্রিকার নেতা ছিলেন। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম শ্রীলঙ্কার মিসেস শ্রীমাভো বন্দরনায়েক। তাহলে এটা মনে রাখবেন, শ্রীমাভো বন্দরনায়েক। নেপোলিয়নকে কোন দ্বীপে নির্বাসন দেওয়া হয়? নেপোলিয়নকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেওয়া হয়। এরপরে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখুন। দুই হাজার বিশ সালের প্রশ্ন, এটা দরকার নাই। এরপরে দেখুন, বিশ্বের কোন সংস্থাটি সর্বাধিকার নোবেল পুরস্কার লাভ করে? Red Cross. Rabindranath Thakur কত বছর বয়সে নোবেল পুরস্কার পায়? বাহান্ন বছর বয়সে নোবেল পুরস্কার পায়। দুই হাজার বিশ সালে সাহিত্যিক নোবেল পুরস্কার পান কে? লুইস গ্ল্যাক। অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পায়? এটা দুর্ভিক্ষ ও দারিদ্র্য। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? আনোয়ার সাদাত। বুকার কী ধরনের পুরস্কার? এটা বুকার হচ্ছে সাহিত্য পুরস্কার। মাদাম কুরি কতবার নোবেল পুরস্কার লাভ করে? মাদাম কুরি দুইবার নোবেল পুরস্কার লাভ করে। এবার দেখুন খেলাধুলা ও বিবিধ প্রশ্ন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন। দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? কাতারে, যেটা হয়ে গেছে আর কি। এখন আপনাদের ইম্পর্টেন্ট প্রশ্ন দুই হাজার ছাব্বিশের বিশ্বকাপ ফুটবল কোথায় হবে এটা। আচ্ছা, পিং পং ডিপ্লোমেসি কিসের সাথে জড়িত এবং এর অর্থ কী? পিং পং ডিপ্লোমেসি খেলাধুলা, এটা হচ্ছে টেবিল টেনিসের সাথে সম্পর্কিত।
আচ্ছা, বার্ডি ও বর্গি শব্দ দুটি কোন খেলার সাথে জড়িত? তাহলে বার্ডি ও বর্গি শব্দ দুটি গল্ফ খেলার সাথে জড়িত। ভলিবল খেলার উৎপত্তি কোন দেশে? ভলিবল খেলার উৎপত্তি যুক্তরাষ্ট্রে। বাকি প্রশ্নগুলো দেখুন, সাথেই থাকুন। আচ্ছা, ফিফা কত সালে প্রতিষ্ঠিত হয়? ফিফা প্রতিষ্ঠিত হয় উনিশশো চার সালে। ফিফার কার্যালয় কোথায় অবস্থিত? ফিফার কার্যালয় জুরিখ ও সুইজারল্যান্ডে অবস্থিত। ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? ব্যাডমিন্টন হচ্ছে মালয়েশিয়ার জাতীয় খেলা। প্রথম বিশ্বকাপ ফুটবল খেলা কবে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো ত্রিশ সালের উরুগুয়েতে। কত বছর পর পর বিশ্বকাপ ফুটবল খেলা অনুষ্ঠিত হয়? চার বছর পর পর খেলা হয়। কমনওয়েলথ গেম অনুষ্ঠিত হয় কত বছর পর পর? এটাও চার বছর পর। একদিনে ক্রিকেট কবে থেকে শুরু হয়? মানে একদিনের ক্রিকেট কবে থেকে শুরু হয়? উনিশশো একাত্তর সাল থেকে। বিশ্বকাপ ফুটবলে সর্বোচ্চবার চ্যাম্পিয়ন হয় কোন দল? ব্রাজিল পাঁচবার, আর জার্মানি ও ইতালি হয় চারবার করে। আচ্ছা, আপনারা যারা ব্রাজিল সাপোর্টার তারা অবশ্যই প্রশ্নটা আশা করি পড়া লাগবে না। প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল নয়াদিল্লিতে। কত সালে টেস্ট ক্রিকেট শুরু হয়? আঠারোশো সাতাত্তর সালে। প্রথম সাফ গেমস কোথায় কত সালে অনুষ্ঠিত হয়? কাঠমান্ডু উনিশশো চুরাশি সালে। ওভাল কোন খেলার সাথে জড়িত? ওভাল ক্রিকেট খেলার সাথে জড়িত। দাবা খেলার উৎপত্তি কোথায়? দাবা খেলার উৎপত্তি ভারতে। ইয়াংকি স্টেডিয়াম কোন খেলার জন্য বিখ্যাত? ইয়াংকি স্টেডিয়াম বক্সিং খেলার জন্য বিখ্যাত। ফর্মুলা ওয়ান কি? ফর্মুলা ওয়ান হচ্ছে কার রেসিং। কার রেসিং মানে যে গাড়ি রেসিং। তো পরবর্তী পাঠের জন্য সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।